আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরা হজ্জের 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কেন হজ, এটার কারণও আল্লাহ তাআলা কি করেছেন, স্পষ্ট করেছেন। হয়তো আমরা বুঝতে পারি নাই, এই জন্য আমাদের কাছে সেটি এখনো কি হয় নাই, স্পষ্ট হয় নাই। ওয়াযযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক লিয়াশহাদু মানাফি'a লাহুম, লিয়াশহাদু মানাফি'a লাহুম ওয়া লিয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কেন এই কারণ, এই যে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকলেন হজের জন্য, আল্লাহর ঘরের কাছে আসার জন্য, এর হিকমত কি, কেন ডেকেছেন? লিয়াশহাদু মানাফি'a লাহুম, তাদের জন্য আমি যে কল্যাণ বরাদ্দ করেছি, তাদের জন্য যে উপকার আমি নিশ্চিত করেছি, সেগুলো যেন তারা এখানে এসে প্রত্যক্ষ করতে পারে, দেখতে পারে। ওয়ালিয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাত, এবং সুবিদিত সুনির্ধারিত দিনগুলোতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যেন তারা যথাযথভাবে করতে পারে, এই জন্য তাদেরকে আলাদা করে নিয়ে আসছে। সব জায়গায় তো সব কাজ হয় না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের শাআইরগুলো দেখাবেন, নিদর্শনগুলো দেখাবেন। এই নিদর্শনগুলোতে যখন যাবেন তখন এই নিদর্শনগুলো আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির কিভাবে করতে হয় সেটাকে আপনি আপনার আমলের মাধ্যমে বাস্তবায়ন করবেন। ফলে আল্লাহর বিধান সম্পর্কে অতিরিক্ত প্রশ্ন উত্থাপন করা, বেহুদা প্রশ্ন করা, এটি মুসলিম উম্মার সালাফদের মানহাজের পরিপন্থী। এটি ইহুদিদের করা হয়েছে। ইহুদিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইনজিলের মধ্যে নিষেধ করেছে, ইয়া বানি ইসরাঈল লা তাকুলু লিমা আমারা রাব্বুনা, হে ইসরাঈলের বংশধররা, তোমরা এই কথা প্রশ্ন করো না যে আল্লাহ তাআলা কেন আমাদেরকে করতে বলেছেন। ওয়ালাকিন কুলু, তোমরা এই কথা বলো যে বিমা আমারা রাব্বুনা, আল্লাহ তাআলা কি করতে বলেছেন। ইমানদার ব্যক্তিদের প্রশ্ন এখানেই হবে, ইমানদার ব্যক্তিদের অবস্থান এখানেই হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি করতে বলেছেন, কেন আল্লাহ রাব্বুল আলামিন করতে বলেছেন, তার চেয়ে কি করতে বলেছেন সেটা আমাদের প্রশ্ন, সেটাই হবে আমাদের প্রশ্ন, যদি সত্যিকার আমরা ঈমানের উপর অবিচল থাকতে পারি। আসুন, এক নম্বর হচ্ছে এই হিকমত এবং মানাসিকুল হজের প্রথম যে বিষয়টি সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে আপনি পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করে মেনে নিতে পারলেন কিনা, এটা আপনার প্রথম পরীক্ষা। প্রথম আপনার কাছে এর মৌলিক দাবি হচ্ছে এটি। ফলে এই কারণে আপনাকে বলা হচ্ছে আল্লাহর ঘরের সম্মান দেখাতে হলে আপনাকে একটি নির্দিষ্ট স্পটের আগ থেকেই বান্দা হয়ে আল্লাহর ঘরে আসতে হবে। পরিপূর্ণ বান্দা হয়ে আসতে হবে, বুঝতে পেরেছেন কিনা? আপনি আসতে পারবেন না। তো বান্দা হবেন কিভাবে? বান্দার সবচেয়ে বড় অহংকারের জায়গা হচ্ছে একটি, যা আত্মপরিচয়। যেমন আমার যদি কাপড় চোপড় থেকে দূর থেকে মানুষ মনে করেছে ডক্টর সাইফুল্লাহ ভাই, কিন্তু যদি আমি এই কাপড় চোপড় খুলে দুইটা সাদা কাপড় পরে এখান থেকে আপনাদের সামনে দিকে ঘুরে যাই, কেউ চিনবেন না। পরিচয় প্রথম নিজের আত্মপরিচয়, আত্মদাম্ভিক্য, আত্ম অহংকারকে কি করতে হবে, শেষ করে যেতে হবে আল্লাহ করে মর্যাদা দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের সামনে নিজেকে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করে যেতে হবে। এটা শুধুমাত্র আল্লাহর ঘরের সম্মানার্থে আপনাকে করতে হবে, এবং আল্লাহর ঘরের কাছে কি করতে পারবেন না, তাহলে আল্লাহর ঘরের সম্মান দেখান নেই। এই জন্য আপনাকে স্পট দেওয়া আছে, এতটুকু দূর থেকে আসতে হবে। যেমন বাংলাদেশ থেকে যদি আপনি যান, বাংলাদেশ থেকে মিকাত হচ্ছে আস-সাইলুল কাবীর, একটা ছোট্ট শহর রয়েছে পূর্বাঞ্চল থেকে প্রবেশ করে, জেদ্দায় ফ্লাইট যে অঞ্চল থেকে প্রবেশ করে থাকে ওই শহরের নাম হচ্ছে আস-সাইলুল কাবীর। আস-সাইলুল কাবীর হচ্ছে মিকাত। এই অঞ্চলের মানুষদের জন্য মিকাত হচ্ছে কি? আস-সাইলুল কাবীর। এর প্রাচীন নাম হাদিসের মধ্যে এসেছে কারনুল মানাসিল। কারনুল মানাসিল। আলেমরা যারা আছেন প্রাচীন বইগুলোর মধ্যে কারনুল মানাজিল লেখা আছে, কিন্তু কারনুল মানাজিল বর্তমান নাম নেই, বর্তমান নাম হচ্ছে আস-সাইলুল কাবীর। এটা হলো মক্কা শহর থেকে 78 কিলোমিটার দূরে। এই 78 কিলোমিটার দূর থেকে আপনি প্রথমেই নিজের আত্ম অহংকার পুরোটাই কি ভেনিশ করে, আত্মপরিচয়কে ভেনিশ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আমার রব, আমি আপনার কাছে উপস্থিত হচ্ছি, হাজিরি দিচ্ছেন। এখানেই আপনাকে প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করার কথা বলা হচ্ছে।
আল্লাহর বিধানকে যদি পরিপূর্ণরূপে মেনে না নিতে পারি আমরা, তাহলে প্রকৃত ঈমান যে মান রয়েছে সেই মানে আমরা উত্তীর্ণ হতে পারবো না। সূরা নিসার 65 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সেই কথা বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। পরিপূর্ণরূপে মেনে নিতে হবে, ওয়া ইউসাল্লিমু তাসলিমা, পরিপূর্ণরূপে আপনাকে মেনে নিতে হবে। মেনে নেওয়ার ক্ষেত্রে একটু একটু হলে মুনাফিক, সেটা গ্রহণযোগ্য হবে না, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। ফলে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর ঘরের নির্মাণ করেছেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আশেপাশে তাকিয়ে দেখছেন যে ইব্রাহিমের স্ত্রী হাজার আর তার সন্তান ইসমাইল ছাড়া সেখানে আর কেউ নেই। অথচ আল্লাহ তাআলা বলছেন ওয়াযযিন ফিন নাসি বিল হজ্জ, মানুষের মধ্যে তুমি হজের আযান দিয়ে দাও, হজের ঘোষণা দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম হজের ঘোষণা করে দিলেন। দেখেন মানুষ নেই, ইব্রাহিম আলাইহিস সালাম জানেন না, জিজ্ঞেস করলেন আল্লাহকে, আল্লাহ এটা কি বলতেছেন, কেন বলতেছেন আল্লাহ, মানুষ কোথায়, এখানে তো কেউ আসবে না। এই জন্য আল্লাহ তাআলা যখন এই নির্দেশ দিয়েছে, নির্দেশের সাথে ইব্রাহিমকে জানিয়ে দিচ্ছেন ওয়াযযিন ফিন নাস বিল হজ্জ ইয়াতুকা রিজালান। ইব্রাহিম, তোমার এই আযানে তোমার কাছে এমন ভাবে মানুষ আসবে, ইয়াতুকা রিজালান, হেঁটে আসবে, বাহনে আসবে, উড়ে আসবে, মিন কুল্লি ফাজ্জিন আমিক, পৃথিবীর সবচেয়ে দূর প্রান্ত থেকে পর্যন্ত আসবে। আসছে কিনা দেখছেন? এটা কত আগে বলেছেন ইব্রাহিমকে। এটা পৃথিবীর এমন কোন জনপদ নেই, আপনি আশ্চর্য হয়ে যাবেন, এরকম কোন জনপদ আছে আমরা জানিও না, সেখান থেকে পর্যন্ত এসে উপস্থিত হয়ে যাচ্ছে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণাকে আল্লাহ তাআলা এত বুলন্দ করেছেন, এই ঘোষণাকে আল্লাহ তাআলা এত বড় করে দিয়েছেন। এই ইনকিয়াদ, এই যে মেনে নেওয়ার ধরন, দেখেন কয়েকটি উদাহরণ দিচ্ছি। এক নম্বর হচ্ছে ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর ঘরের হাজরে আসওয়াদকে যখন চুম্বন করতেছিলেন, তখন ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নী আ'লামু আন্নাকি হাজারুন লা তাদুররু ওয়া লা তানফা। হাজরে আসওয়াদ, আমি ভালো করে জানি, আন্নাকি হাজারুন, তুমি একটা পাথর বই কিছুই নয়, একটা পাথর তুমি, লা তাদুররু ওয়া লা তানফা, তুমি কোনো ক্ষতিও করতে পারবে না, কোনো উপকার করতে পারবে না। আমাদের আকীদা দেখেন, সুতরাং যারা মনে করছে যে আল্লাহর ঘরের পূজা করতেছেন তারা জাহিল। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করা আর আল্লাহর ঘরের পূজা করা এক নয়, দুইয়ের মধ্যে পার্থক্য রয়েছে। আল্লাহর ঘরের সম্মান প্রদর্শন করতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, এই জন্য ইমানদার ব্যক্তি আল্লাহর ঘরের সম্মান প্রদর্শন করবে। কিন্তু যারা আল্লাহর ঘর বাদ দিয়ে কোন ব্যক্তি অথবা বস্তুর সম্মান করবে, তাহলে সেই ব্যক্তি আল্লাহর বিধান থেকে বেরিয়ে গেল। দুনিয়ার কোথাও যদি আপনি একটা ঘর নির্মাণ করেন, সেটা চতুর্দিকে তওয়াফ করেন, আপনার এই কাজটি আল্লাহর বিধানের পরিপন্থী। এই পৃথিবীর আর কোন ঘরকে তওয়াফ করার কোনো সুযোগ নেই। ওরা অসুবিধা কি, একবার আল্লাহর ঘরকে আরো সুন্দর করে তৈরি করলাম না, এর কোনো সুযোগ নেই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জানি তুমি পাথর ছাড়া কিছুই না, তুমি